এক সপ্তাহের মধ্যে ট্যারিফ সমস্যার সমাধান না হলে বন্দর বন্ধ। পোর্ট ইউজার্স ফোরামের আলটিমেটাম, আজ থেকে চার ঘণ্টার কর্মবিরতি। বর্ধিত ট্যারিফ আদায় বন্ধ না করলে আজ থেকে চার ঘণ্টা করে কর্মবিরতি এবং এক সপ্তাহের মধ্যে চট্টগ্রাম বন্দর বন্ধ করে দেওয়ার আলটিমেটাম দিয়েছেন পোর্ট ইউজার্স ফোরামের নেতৃবৃন্দ। তারা বলেছেন, চট্টগ্রাম বন্দরে বিভিন্ন সেবায় অযৌক্তিক ও অতিরিক্ত ট্যারিফ আরোপ করা হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে নতুন ট্যারিফ সমস্যার সমাধান না হলে চট্টগ্রাম বন্দর বন্ধ করে দেয়া হবে। গতকাল শনিবার দুপুরে নগরীর নেভি কনভেনশন হলে আয়োজিত পোর্ট ইউজার্স ফোরামের প্রতিবাদ সভা থেকে এই হুঁশিয়ারি দেয়া হয়। চট্টগ্রাম বন্দরে বিভিন্ন সেবায় বর্ধিত ট্যারিফ আরোপের প্রতিবাদে এই সমাবেশের আয়োজন করে পোর্ট ইউজার্স ফোরাম। সমাবেশে বন্দর ব্যবহারকারী বিভিন্ন সংগঠনের আড়াই হাজারের বেশি ব্যবসায়ী উপস্থিত ছিলেন। তারা হাত তুলে বর্ধিত ট্যারিফ স্থগিতের দাবি জানান। ব্যবসায়ী সমাবেশে বক্তারা বলেন, ব্যবসায়ীদের আপত্তি উপেক্ষা করে গত চোদ্দ সেপ্টেম্বর বন্দরের নতুন ট্যারিফের গেজেট প্রকাশ করা হয়। পনেরো অক্টোবর থেকে নতুন ট্যারিফ কার্যকর হয়। বন্দরের বাহান্নটি সেবা খাতে আগের তুলনায় গড়ে প্রায় একচল্লিশ শতাংশ হারে ফি ও মাশুল বৃদ্ধি করা হয়েছে। বিদেশি অপারেটরদের সুবিধা দিতে নতুন ট্যারিফ কার্যকর করা হচ্ছে বলে তারা সমালোচনা করেন। ফোরামের সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরীর সভাপতিত্বে এবং বিজিএমইএর সাবেক প্রথম সহসভাপতি এবং ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম চট্টগ্রাম চ্যাপ্টারের সভাপতি এস এম আবু তৈয়বের সঞ্চালনায় সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন এফবিসিসিআই এর সাবেক পরিচালক এম এ সালাম। বক্তব্য দেন এফবিসিসিআই এর সাবেক পরিচালক আমিরুল হক, বিজিএমইএর সাবেক প্রথম সহসভাপতি মঈনুদ্দিন আহমেদ মিন্টু, এমডিএম মহিনুদ্দিন চৌধুরী, সিঅ্যান্ডএফ এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি সাইফুল islam, Chittagong inland vessel owners অ্যাসোসিয়েশনের সভাপতি হাজি শফিক আহমেদ, শিপিং এজেন্টের শাহেদ সরোয়ার, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি এবং শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান ড পারভেজ আক্তার ও বিপণী বিতান ব্যবসায়ী সমিতির নেতা শারুদ নিজামের বক্তব্য রাখেন। সভাপতির বক্তব্যে আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী বলেন, বর্ধিত মাশুল স্থগিত করে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনার মাধ্যমে যৌক্তিক ও বাস্তবসম্মত ট্যারিফ নির্ধারণ করতে হবে। এই দাবিতে রোববার থেকে চার ঘণ্টা কর্মবিরতি পালন করবেন সিঅ্যান্ডএফ এজেন্টস অ্যাসোসিয়েশনের সদস্যরা। এক সপ্তাহের মধ্যে সমাধান না হলে বড় কর্মসূচি ঘোষণা করা হবে। ব্যবসায়ী নেতা আমিরুল হক বলেন, ব্যবসায়ী সংগঠনগুলোতে যখন প্রশাসকেরা বসেছিলেন সেই সময় মাশুল বাড়ানো হয়েছে, কিন্তু এটা হতে দেয়া যাবে না। আমরা বিদেশি অপারেটরের বিরুদ্ধে নই। দক্ষতা বাড়ানোর জন্য আপনি বিদেশি অপারেটর নিয়োগ দেন, কিন্তু ট্যারিফ বলিয়ে বিদেশি অপারেটর নিয়োগ দেয়া যাবে না। নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, মাশুল বাড়ানোর জন্য আগামী দিনে বন্দর বন্ধ হলে এর জন্য আপনারাই দায়ী থাকবেন। এম এ সালাম বলেন, ব্যবসায়ী দেশের অর্থনীতির চালিকা শক্তি। পঁচাশি শতাংশ আমদানি রপ্তানি চট্টগ্রাম বন্দর দিয়ে হয়।
বন্দরের নতুন ট্যারিফে ব্যবসায়ীরা অনিশ্চয়তায় ভুগছেন। আমি বিশ্বাস করি আমরা একসঙ্গে না বললে সমাধান হবে না। তিনি বলেন, চট্টগ্রাম বন্দর একটি সেবাধর্মী সংস্থা। এই সেবাকেন্দ্র লোকসানে নেই, আড়াই তিন হাজার কোটি টাকা লাভ করছে। তাহলে চট্টগ্রাম বন্দর নিয়ে এত কারসাজি? ট্রেলার ধর্মঘট শুরু হয়েছে, আমাদের কন্টেনার যাবে না। আমরা বন্দরের ট্যারিফ শিডিউল পুনর্নির্ধারণ করার দাবি জানাই। তিনি বলেন, মোংলা ও পায়রা বন্দরে মাসুল বাড়ানো হয়নি, শুধু বাড়ানো হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম বন্দর লাভে আছে, তাহলে কেনই কারসাজি? এস এম আবু তৈয়ব বলেন, ট্রাম্পের ট্যারিফে পৃথিবীতে শঙ্কা দেখা দিয়েছে। যে সরকার আমেরিকা গিয়ে ট্যারিফ কমায়, সে সরকার বন্দরে ট্যারিফ বাড়ায়। এতে দেশের ব্যবসায়ী উদ্বিগ্ন। এ ট্যারিফ অযৌক্তিক মনে করি। ইতিমধ্যে এই বিষয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি দেওয়া হয়েছে। P news TV, Chattogram.
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.